মাকে বলবো, যখন কন্যা সন্তান জন্মাবে কেউ বলবেন না ঘরে লক্ষ্মী এসছে। এবার চেষ্টা করবেন ঘরে মা চামুন্ডা আসুক, মা কালীর আর একটা রূপ আসুক।
বলতে হবে না, সব জানি।
লাইনের শেষে থাকবেন দয়া করে। আমাদের সঙ্গে যে সমস্ত পুরুষেরা পা মেলাবেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা লাইনের শেষে থাকবেন।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice, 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 justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মেয়ের বিচার চাই। We want justice. ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক। কিছু বলতে চাই মানে যে যে তিলোত্তমার বাবা মা যেমন সঙ্গে আছে, যতদিন না মানে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার তার সাথে আমরাও আছি। আমরা আমরা হচ্ছে আমরা এখানে হচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ তথা বিদেশেও আমাদের এই আজকে এই ইয়েটা ছড়িয়ে গেছে, সেখানে আমরা আমরা সবাই এখানে আমরা মহিলারা আমরা একসাথে আছি, একত্রিত হয়ে আমরা আছি। আমরা এটাই চাইবো, সবাই আমরা বিচার চাই, we want justice, এইটাই আমাদের কথা।
যতক্ষণ না মানে কোর্টের রায় আসছে ততক্ষণ আপনারা লড়াই দিচ্ছেন।
যতক্ষণ না সুবিচার হচ্ছে, দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে, চলছে, চলবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রেখা ভূমিজ, বালিগড়ি।
ধন্যবাদ।
যে সহযোগিতা পেলাম আমরা অভিভূত এবং আনন্দিত।
আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল গোটা রাজ্যবাসী জানে যে কী কারণে হচ্ছে।
বিশেষ করে আমরা পুরুষ যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা মহিলারা যে সার্কেলটা করে আছে তার পেছনে চলে যান।
স্নাতকোত্তর পাঠরত অবস্থায় একজন কর্মরত ডাক্তারকে, জুনিয়র ডাক্তারকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যার পিছনে আমাদের এই প্রতিবাদ মিছিল।
অনুরোধ, একটুখানি যা ছবি তোলা ফুল ছবি তুলে নিই, একটু আমরা নির্যাতিতার একটু স্মরণে আমরা শোকসভা করব। যারা রাউন্ডের ভেতরে আছে তারা একটু বাইরে চলে যান দয়া করে।
আমরা চাই এর পিছনে যে বা যারা যারা এই চূড়ান্ত নির্মম হত্যার সঙ্গে জড়িত তারা যেন দ্রুত দ্রুত কঠোর থেকে কঠোরতম শাস্তির আওতায় আসে এবং সেটা যত দ্রুত সম্ভব ততই আমাদের জন্য ভালো।
আমরা আমরা কিছুক্ষণ আর দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের কর্মসূচি শেষ করব, এইটুকু সহযোগিতা করুন। নির্যাতিতার স্মরণে যে প্রদীপ প্রজ্বলন হচ্ছে এবং মশাল ইয়ে হচ্ছে সেটা অন্তত রাখতে দিন। যারা অর্গানাইজার আছেন এবং আমাদের আরজিকর প্রোটেস্টের টিম থেকে যারা এসেছেন তারা ছাড়া দয়া করে একটু ছবি যারা তুলছেন তুলে নিন।
আর আমাদের রাজ্যের সুরক্ষার ব্যবস্থা যেন এই বিষয় থেকে শিক্ষা নিয়ে, এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের রাজ্যের নারীদের, বিশেষভাবে নারীদের সুরক্ষা, নারীরা যাতে দিনে ও রাতে স্বাধীনভাবে কোনো ভয় ছাড়া বিচরণ করতে পারে আমাদের রাজ্যের যে কোনো স্থানে, সেই নিরাপত্তা আমাদের রাজ্যের প্রশাসনকে সুনিশ্চিত করার জন্য।
আমরা দু মিনিট টাইম দিচ্ছি, তারপর নীরবতার সময় কেউ দয়া করে থাকবেন না। আমরা নির্যাতিতার স্মরণে একটু স্মরণ করতে চাইছি। দয়া করে পুরুষ যারা ভেতরে সার্কেলে আছেন তারা দয়া করে আমাদের এই সুশৃঙ্খল আজকে যে অরাজনৈতিক ভাবে আমরা আজকে মৌন মিছিলটা করলাম বা এবং মিছিলটা করলাম, আপনাদের প্রত্যেককে।
আমরা প্রশাসনের কাছে এই দাবি রাখছি, অনুরোধ নয়, দাবি রাখছি।
প্রত্যেককে ধন্যবাদ জানাবার আমাদের ভাষা নেই। পরবর্তীকালে আরো বড় কর্মসূচি আমরা নেব, সেটা আমরা পরবর্তী সময় দেব।
আমাদের দাবি যতদিন না পূরণ হবে আমাদের এই প্রতিবাদ আরো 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 দৃঢ়ভাবে চলতে থাকবে।
মন্দিরা মুখোপাধ্যায় আপনাদের সামনে এখন আমাদের আজকের এই প্রতিবাদ সভা
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিতান চট্টরাজ, আমি তারকেশ্বর ব্লকের বালিগড়ি গ্রামের স্থায়ী বাসিন্দা।
থেকে সামান্য কিছু বক্তব্য রাখছেন।
ধন্যবাদ।
করেছিলাম। আমার মা বরাবর একটাই কথা বলে যে লক্ষ্মী না, তুই আস্তে আস্তে কেমন মা চামুন্ডা হয়ে যাচ্ছিস। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেক মাকে বলবো, যখন কন্যা সন্তান জন্মাবে কেউ বলবেন না ঘরে লক্ষ্মী এসছে। এবার চেষ্টা করবেন ঘরে মা চামুন্ডা আসুক, মা কালীর আর একটা রূপ আসুক, তবে এখনকার পুরুষ সমাজ ভয় পাবে। বেশ কিছু মানুষ আছে খুব কুরুচিকর মন্তব্য করছে আমাদের এই প্রোটেস্টটাকে নিয়ে। তারা ফেসবুকেতেও নানান রকম প্রোটেস্ট নিয়ে নানান রকম কথা বলছে যে এত রাত্রে মেয়েরা বেরোচ্ছে, রাত দখলের লড়াই করছে, তাহলে হয়তো মেয়েরা সুরক্ষিত। সত্যি মেয়েরা সুরক্ষিত, যখন মেয়েরা একজোট হয় মেয়েরা সুরক্ষিত। কিন্তু আমরা এই আনন্দ আন্দোলনটায় নেমেছি কিসের জন্য? প্রত্যেকটা মেয়ে, একটা ছেলে যেমন রাত্রির দশটার সময় নির্দ্বিধায় রাস্তায় ঘুরতে পারে, আমরাও ঠিক সেই রকম নির্দ্বিধায় যেন রাস্তায় ঘুরতে পারি। তাই চাইছি আমাদের ওই ছোট্ট বোনটা, আমাদের দিদিটা, কারোর সন্তান, কারোর বোন, সে বিচার পাক। কোনোদিনও এই দিনটা আর না দেখতে হোক, আর কোনোদিনও আমাদেরকে এইরকম একটা বিষয়ের জন্য এসে একত্রিত না হতে হোক। তাই চাই আমরা we want justice. Thank you.
আমি আসলে একটা মা, আমার একটা ছেলে আছে, একটা মেয়েও আছে। ছেলে হচ্ছে তিন বছর আর মা মেয়ে হচ্ছে ছ বছর। তা একটা আমি নারী হই না, একটা মা হয়ে কথা বলতে চাইছি। একটা মা যে কি হারিয়েছে সেটা একটা মা ছাড়া কেউ বুঝতে পারবে না। সেটা আমি খুব ভালো করে বুঝি কি সন্তান কি জিনিস। একটা তার দুঃখ আমরা কোনোদিনও ভাগ করে নিতে পারবো না, এটাও জানি, কিন্তু কিছুটা হলেও যদি আমরা কিছু করে তাকে জাস্টিস দিতে পারি তাতেই অনেক কথা। কিন্তু আমি।
ঘটেছে এটা একটা নারী, একটা মহিলা, একজনের একটা ছাত্রী, একজন ডক্টর, তার উপরে যে অত্যাচার হয়েছে, যে মানবিক যে যে নিষ্ঠুরতা হয়েছে, তার জন্যই আমরা বিচার চাই। সরকারের কাছে বিচার চাই, বিচার বিভাগের কাছে বিচার চাই, কিন্তু আমরা কোনো বিচার পাচ্ছি না। এতদিন আমাদের পথে নামাই হচ্ছে, এত বিচারের জন্য চিৎকার করা হচ্ছে, কিন্তু বিচার পাওয়া যাচ্ছে না। সত্যি সরকার মনে হয় যে হাত গুটিয়ে কি বসে আছে না কি করছে আমরা তো জানি না। কারণ এতদিন হয়ে গেল এই ঘটনাটার বিচার আমাদের পাওয়া প্রাপ্য ছিল, প্রাপ্য অবশ্যই। যে চলে গেছে তার জন্য আমাদের অনেক কষ্ট হচ্ছে। যে কোনো বাড়ির মহিলার সঙ্গে এটা হতে পারতো, হয়তো আমার সঙ্গে আরো বাকি অনেক মহিলার সাথে এটা হতে পারতো, কিন্তু এটা আজ থেকে নয়, এটা অনেক যুগ যুগ ধরে হয়ে আসছে। তাও কিন্তু কেউ এটার বিচার করেইনি। কারণ এটা প্রথমেই যদি বন্ধ করা হতো, এই রেপটা প্রথমেই যদি বন্ধ করা হতো, তাহলে হয়তো তাহলে হয়তো এগুলো এত দূর আগাতই না। আর প্রথমেই যখন একটা ছোট্ট একটা শিশুকে যখন রেপ করা হয়, তখনই যদি সবাই এইভাবে প্রতিবাদ করতো, তাহলে হয়তো এরকম আর হতোই না, দ্বিতীয় কারোর সাথে হতো না। আর এই শাস্তি, এই ফাঁসি, এই জেল, আমি তো বলবো এটাও খুব ছোটখাটো ব্যাপার। এদেরকে এমন জঘন্য শাস্তি দেওয়া উচিত, এমন নিষ্ঠুরভাবে এদের ঘাড়ে অত্যাচার করে, টর্চার করে এদের ঘাড়ে মারা উচিত যে সবাই কেঁপে উঠবে। আর কোনোদিনও কোনো ছেলে, কোনো পুরুষ, কোনো শয়তান এরকম করার কথা আর কখনো ভাববে না।